ভ*-য়ঙ্কর নভেম্বর পার করছেন কানাইঘাটবাসী। বাইশ দিনে পাঁচ খুন। সিলেটের কানাইঘাট উপজেলায় ইদানিং খুন, অপহরণ সহ ফৌজদারি মামলা বেড়েই চলেছে। ঘটছে একের পর এক খুন। পান থেকে চুন খসলেই খুনের ঘটনা ঘটছে। চলতি নভেম্বর মাসে বাইশ দিনে পাঁচ খুন ও কয়েকটি রহস্যজনক মৃত্যুর ঘটনা ঘটেছে। ঘটেছে আত্মহত্যার ঘটনা। এর মধ্যে বহুল আলোচিত মুনতাহার অপহরণ ও খুনের ঘটনায় কাঁদিয়েছে পুরো দেশের মানুষকে। তিন নভেম্বর মুনতাহার অপহরণ হয়, এক সপ্তাহ পর উদ্ধার হয় তার লাশ। সাত নভেম্বর রেজা আহমেদ নামের এক যুবকের লাশ উদ্ধার করা হয় পুকুর থেকে। আট নভেম্বর ফয়জুল হোসেন নামের মসজিদের এক মুতল্লির গলাকাটা লাশ উদ্ধার করা হয়। তেরো নভেম্বর শ্বশুর বাড়ি থেকে ঝুলন্ত অবস্থায় উদ্ধার করা হয় জুবায়ের আহমেদের লাশ। পনেরোই নভেম্বর কাঠমিস্ত্রির যুবক আব্দুল শুক্কুরের লাশ উদ্ধার করা হয় ফার্নিচারের দোকান থেকে। আঠারোই নভেম্বর প্রকাশ্যে দিবালোকে খুন হন ছাত্রনেতা আব্দুল মুমিন এবং বাইশ নভেম্বর দোকান থেকে উদ্ধার করা হয় আব্দুর রহমান লাল মিয়া নামের এক আইসক্রিম বিক্রেতার লাশ। শান্তিপ্রিয় জনপদ হিসেবে পরিচিতি এই উপজেলায় প্রকাশ্যে দিবালোকে খুন, অস্বাভাবিক মৃত্যু এবং অপহরণের এসব ঘটনায় জনমনে ভয় ও আতঙ্কের সৃষ্টি হয়েছে। চলতি নভেম্বরে সংঘটিত খুন ও আত্মহত্যার ঘটনাগুলো বেশ আলোচনার জন্ম দিয়েছে। মুনতাহার হত্যা ঘটনায় দেশ জুড়ে আলোচনার জন্ম দেয়। এসব ঘটনায় অভিযুক্তদের অনেকেই গ্রেফতার হয়েছেন। হত্যাকাণ্ডের সাথে জড়িত কয়েকজন ইতিমধ্যে একশো চৌষট্টি ধারা স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন।